আসসালামু আলাইকুম। লন্ডনের চাকচিক্যময় জীবনযাত্রা এবং হচ্ছে লন্ডনের অনেক অনেক অ্যাডভান্টেজ, সুযোগ সুবিধা সম্পর্কে কিন্তু সবাই জানতে চায়। কারণ লন্ডন হচ্ছে এমন একটা শহর যেখানে মানুষ মানে প্রত্যেকটা মানুষের মনের কোণে থাকে যে ইস, একবার যদি লন্ডনে যেতে পারতাম। তো আমি যেহেতু একজন মা এখন, আমার পুত্র মোহাম্মদ হয়েছে এবং আমি ছুটিতে আছি, ম্যাটারনিটিতে আছি, মাতৃকালীন ছুটি। তো এটা লং টাইম বাচ্চাকে সময় দিতে হয়। তো আমি চিন্তা করলাম যে আমাকে আসলে এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার করা উচিত, কারণ অসংখ্য মানুষ এই বিষয়গুলো নিয়ে জানতে চায়। তো আমার লন্ডনে অলমোস্ট হচ্ছে 4 বছর হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মানে এই মনে হচ্ছে কয়দিন আগে আসলাম মস্কো হচ্ছে এয়ারপোর্ট থেকে হচ্ছে লন্ডনের এয়ারপোর্টে নামলাম আর কি। তো দেখতে দেখতে দিনগুলো চলে যাচ্ছে, সময় আসলে খুব দ্রুত চলে যায়, যেটা আমরা পরে গিয়ে উপলব্ধি করি, ও আচ্ছা এতদিন চলে গেছে। তো লন্ডনে আসার পরে আমি যদি আমার অভিজ্ঞতা বলি, আলহামদুলিল্লাহ এখানে 4 বছরের মধ্যে যে টাইমটা পার করতেছি, সময় আসলে প্রত্যেকটা মানুষকে অনেক কিছু শেখায়। মানে সত্যি কথা, আপনি যখন খারাপ সময় পার করবেন বা ভালো সময় পার করবেন, এই টাইমগুলোর মধ্যে দিয়ে অনেক কিছু হবে জীবনে। জীবন পরিবর্তন আসবে, উত্থান পতন হবে, ভালো কিছু পাবেন, এর মধ্যে ভালো বন্ধু পাবেন, ভালো মানে তারপরে খারাপ মানুষ দেখতে পারবেন যে খারাপ মানুষগুলো কীরকম। তো আমি আমার জীবনের অভিজ্ঞতা হচ্ছে যে লন্ডনের জীবনে আলহামদুলিল্লাহ, এবং আমি আপনাদেরকে কিছু টিপস দিব এখানে যে আপনি যে দেশেই যান না কেন আপনাকে কিছু নিয়ম মেনটেন করতে হবে। শুরুতেই আপনার বাসা খরচ বলেন, খাওয়া দাওয়া, লাইফ স্টাইল, এই জিনিসগুলো একটু মেনটেন করতে হবে। আপনি যদি লন্ডনে আসেন, সো আসার পরে দেশের বাইরে আপনার এই কয়েকটা জিনিস মেনটেন করলে দেখবেন যে জীবনটা একটু সহজ হবে। যেমন আপনি অনেক ভালো বাসায় আছেন, অনেক টাকা দিয়ে রেন্ট, মেন জায়গায় শহরে, I mean সেন্টারের দিকে বাসা নিয়ে আছেন, সেই দিকের বাসাগুলো একটু খরচ বেশি। তারপরে হচ্ছে আপনি ভালো ভালো জায়গায় ব্র্যান্ডের পোশাক পরতেছেন, শুরুতে আপনার কাছে অনেক টাকা আছে, পরবর্তীতে গিয়ে টাকা শেষ হয়ে যাচ্ছে, টাকা খরচ হয়ে যাচ্ছে, টাকা থাকতেছে না, হ্যাঁ আপনি কাজ পাচ্ছেন না। তো এই বিষয়গুলো যদি একটু মেনটেন করা যায় শুরু থেকে, আমার মতে লন্ডন হচ্ছে খুব ভালো একটা জায়গা এবং আপনি খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে? আর শুরুর দিকে একটু জব নিয়ে প্রবলেম হয়। আপনি যে শহরে যান, যে দেশেই যান না কেন, প্রথমে কিন্তু আপনাকে জবের প্রবলেম আছে আর কি, হ্যাঁ মানে 3-4 মাস আপনাকে জবের ক্রাইসিস থাকতে হবে। তো 3-4 মাসের জন্য যে আপনি যেটা বললাম যে টাকাটা নিয়ে আসবেন, একেবারে যদি সব খরচ করে ফেলেন, আমার অভিজ্ঞতা এরকম হয়েছে। আমি যখন মস্কোতে গিয়েছি, I mean যখন আমি রাশিয়াতে যাই, আমার প্রথম সিটি হচ্ছে ভ্যারেনেস সিটি। তো সেখানে গিয়ে আমি ইচ্ছা মতো খরচ করেছি শুরুতে, কেনাকাটা, এটা ওটা, হাঁড়ি পাতিল, মানে ইচ্ছা মতো খরচ করেছি। তো শেষের দিকে আমার একটু প্রবলেম হয়ে গেছিলো যে টাকার বিষয়ে, যে কারণ এত টাকা খরচ করে যাওয়ার পরে একটা বাসা থেকে টাকা নেওয়া, মানে সব কিছু মিলে মেনটেন করতে আমার প্রবলেম হচ্ছিলো। তো আমি চিন্তা করলাম যে না, এটা এই বিষয়গুলো আসলে আপনাদের সাথে যদি শেয়ার করি, যারা নতুন আসবেন আপনাদের জন্য অনেক উপকার হবে। তো লন্ডনের যেখানেই থাকেন না কেন আমি বলবো শুরু থেকেই আপনারা চেষ্টা করবেন মানে একটু রিজনেবল প্রাইসে সব কিছু মেনটেন করার জন্য, খাওয়া, থাকা, হ্যাঁ, চলাফেরা সব কিছু। আর জবের বিষয়ে পরামর্শ থাকবে যে শুরুতে এসে ভালো একটা সিভি তৈরি করবেন, কারণ বাংলাদেশে যে সিভিগুলো চলে সব জায়গাতে, আর বেশিরভাগই তো বাংলাদেশে মামা চাচা লাগে, সরি, বা থাকলে হচ্ছে দ্রুত চাকরি হয়। বাট লন্ডনেও এরকম মানে কিছুটা কিছুটা বলতে যে আপনার এখানে যোগ্যতা অবশ্যই প্রমাণ হবে, কিন্তু পরিচিত যদি কেউ থাকে, ভাই বোন, দেখা যাচ্ছে কোনো রিটেল কোম্পানিতে জব করতেছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে কফি শপ বা কোনো গ্রসারিজ বা কোনো মার্কেট, হ্যাঁ, এই সুপার শপগুলোতে লোক কিন্তু সব সময় লাগে ওদের, হ্যাঁ। তো আপনার যদি পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে আপনি কথা বলতে পারেন, তাদেরকে সিভি দিয়ে রাখতে পারেন, ইনফর্ম করে রাখতে পারেন। অথবা আপনার যদি সিভি এখানে এসে তৈরি করেন, আপনি গিয়ে গিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কথা বললেন যে তাদের কোনো ভ্যাকেন্সি আছে কিনা। যদি এখনকার ছেলেমেয়েরা অনেক স্মার্ট এবং এখনকার সব কিছু আপডেট অনলাইন ভিত্তিক, আপনি ধরেন যে এখানে এসে জানতে হবে যে কতগুলো রিটেল কোম্পানি আছে, রিটেল নামগুলো আছে, নামগুলোর সাথে পরিচিত হতে হবে। দেন আপনার সেই কোম্পানিগুলোতে আপনার হচ্ছে জব ভ্যাকেন্সি, হ্যাঁ, বা আপনার ক্যারিয়ার, মানে ক্যারিয়ার একটা অপশনই থাকে, ওখানে গিয়ে গিয়ে আপনার ওখানে প্রথমে হচ্ছে মেম্বার যে মানে পদগুলো ফাঁকা থাকে ওগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। দেখবেন যে দুদিন পরে বা একদিন পরে বা যখনই হোক না কেন আপনার হচ্ছে ইন্টারভিউ ডাক আসবে। কারণ আমার ছোট ভাই এবং <clears throat> ছোট ভাইয়ের বউ যখন আসে, আমার ইউনিভার্সিটির ছোট ভাই শরীফ, শিলা, ওরা যখন আসে, আসার পর আমি অবাক হয়েছি আলহামদুলিল্লাহ যে ও এত মানে এত মিষ্টি একটা মেয়ে এবং কিছু বুঝে না, এত ভদ্র নম্র, এই মেয়ে একা একা গিয়ে ইন্টারভিউ দিয়েছে, একা একা ইন্টারভিউ দিছে এবং একা একা চাকরি কনফার্ম করছে। আমি তো অবাক হয়েছি যে সে একা একা কীভাবে ওই লোকেশন বের করে চলে গেছে। তার মানে এরা কত স্মার্ট এখনকার ছেলেমেয়েরা, হ্যাঁ। এবং কারণ আমিও জবে ছিলাম, আমার হাজব্যান্ডও জবে ছিল, তাকে তাকে কীভাবে সময় দেবো, এবং সেই দিন তার হাজব্যান্ডও এক জায়গায় ইন্টারভিউ যাওয়ার কথা, তো সবাই ব্যস্ত, এখন তাকে তো যাইতে হবে, জব করতে হবে। এবং মজার বিষয় হচ্ছে সে এখনও ওই জবই করতেছে, হ্যাঁ, যে জবে সে ঢুকছে লন্ডনে আসার পরে সেই জব সে এখন পর্যন্ত করতেছে। তো এটা কিন্তু চারটিখানি বিষয় না, মানে প্রথমে এসেই এবং এক মাসের মধ্যে সে কিন্তু জব পেয়ে গেছে। সে অনেক লাকি এবং সে এটা নিজে ফেস করছে। তো এই হচ্ছে আপনাদের পরামর্শ যে আপনারা মানে অ্যাপ্লাই করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, হ্যাঁ। এবং আপনার অনেকে প্রবলেম ফেস করে, যেমন লন্ডনে আসার পরে গুগল ম্যাপ ইউজ করার ক্ষেত্রে যে আগে ইউজ করে নেয়। আমি এত পড়াশোনা একটা মানুষ, তারপরে আমি কখনো গুগল ইউজ করতাম না, I mean location. কারণ রাশিয়াতে পুরো টাইমটাই আমার হাজব্যান্ড তানভীর স্যার, ও আমার সাথে সাথে থাকতো। আমার কখনো ফোন বের করে দেখা লাগতো না যে আমি এখান থেকে ওখানে যাব আমার, কারণ সবসময় একসাথে থাকছি, একসাথে এখানে ওখানে গিয়েছি, আমি কখনো গুগল ব্যবহার করি নাই। বাট ও আমাকে সব জায়গায় নিয়ে যেত। বাট যখন এখানে আসলাম, আমার ইউনিভার্সিটি যাওয়া, আমার মানে মাথা ঘুরে কীভাবে যাব, কি করব। কয়েকদিন শুরুতে সে আমাকে হেল্প করছে বা গিয়েছে। পরে যখন আমি গুগল ইউজ করা শুরু করলাম, I mean Google map, হ্যাঁ, গুগল ম্যাপের কথা বলতেছি, বাস, ট্রেন, পরে আমার তো মানে আল্লাহ, এটা এত ইজি, এত সহজ, এটা আমরা কেন ব্যবহার করি না? পরে আমার কাছে সহজ হয়েছে এবং এটা শুরুতে যারা ব্যবহার করে না গুগল ম্যাপ, যে এক স্থান থেকে অন্য স্থানে, এবং বাংলাদেশে খুব কম করা হয় মানুষ, কারণ বাংলাদেশের মানুষ সব জায়গায় চেনে কোথায় যেতে হবে, কি করতে হবে। যেমন এখন আমরা সব চিনি যে কোথায় যেতে হবে, মানে যেহেতু 4 বছর আছি এই এরিয়াতে, বাট কখনো যদি দূরে যাওয়া লাগে টাইম দেখতে হয় যে কয়টায় বাস আসতেছে। দেশের বাইরে গুগলগুলো কিন্তু, গুগল ম্যাপগুলো অনেক আপডেট, আপনি এক্স্যাক্টলি বাসা থেকে বেরোবেন যে এইটার সময় বাস আসবে, স্টপেজগুলোতে দেখবেন ওই ঠিক টাইমে চলে আসবে, হয়তো বা হাফ মিনিট হচ্ছে এদিক ওদিক হইতে পারে 1 মিনিট, বাট রাইট টাইমে কিন্তু তারা চলে আসে। তো এই জিনিসটা ইম্পর্টেন্ট, এটা একটু শিখে রাখা ভালো। হ্যাঁ, আর সব ওভারঅল হচ্ছে আমি বলবো লন্ডনের জীবনটা অনেক সুন্দর।